তো ভাই প্রথম সবাই এটা ডাউনলোড করবা, তারপরে তিনটে এখানে একটা ক্লিক করবা, তারপরে সেভ টু ডাউনলোড একটা ক্লিক করবা, এটা সেভ টু ডাউনলোড হয়ে যাবে। তারপর তোমরা কি করবা, যেটা জিবারে চলে যাবা, তোমাদের ফোনের যেটা জিবারে চলে যাবা। তারপর এখানে যাওয়ার পর একটা ডাউনলোডে ক্লিক করবা, যে ডাউনলোড ডাউনলোডে সবাই একটা ক্লিক করবা, তারপর টেলিগ্রামে ক্লিক করবা। তারপর আমরা ওই যে যেটা ভার্সন বিশ, ইমন ভাই ভার্সন বিশ, এটা একটা ক্লিক করবা, ইনস্টল দিয়ে দিবা। এই যে আমরা দিয়ে দিতেছি ইনস্টল, তারপরে যে ইনস্টল দিয়ে দিলাম। সবাই মনোযোগ দিয়ে দেবে, একটু মিস করবা তাহলে কিন্তু হবে না, সবাই মনোযোগ দিয়ে দেবো ফুল ভিডিও কেমনে কি করি। তারপর এখানে ডান দিয়ে দিলাম। তারপর ওবিবি যেটা আছে আমাদের ফোনের, ওই ওবিবিটা একটা ক্লিক করলাম, ভিউতে ক্লিক করলাম। তারপর আমরা যে ফ্রি ফায়ার যেটা ম্যাক্স, এটা একটু চাপ দিয়ে দিয়ে কপি করে নিলাম। এই যে কপি, কপি করার পর আমরা উপরে টেলিগ্রামে আছে ওইখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ডিভাইস স্টোর যেটা আছে এটা এটা ক্লিক করলাম, অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করবো, অ্যান্ড্রয়েড, এই যে অ্যান্ড্রয়েডে একটা ওবিবিতে ক্লিক করবো, জাস্ট পেস্ট, ওই যে নিচে এখানে পেস্ট অপশন আছে, এটা একটা ক্লিক করব। পেস্ট হয়ে গেল আমাদের কাজ এখানে শেষ। এখন একটা গেমের সেট আপের কাজ। এবার আমরা কী করবো, এখানে সব কিছু ক্লিয়ার করে দিয়ে এখানে ফ্রি ফায়ারে চলে যাবো, ফ্রি ফায়ার ম্যাক্স যেটা নামাইছি, এই যে চলে আমাদের প্যানেল চলে আইছে। তো এখানে অটো ব্যাক দিবে, এই যে অটো ব্যাক দিয়ে বের করে দিছে। তারপর আবার আমরা ঢুকবো। এখন দুইবার ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, ব্রাউজারে দুইবার নিবে। তো আমরা একবারে যে ঢুকলাম, আবার ট্রাই করতেছি। তো এই যে আমাদেরকে এখন ক্রোমে নিয়ে যাবে, একটু ওয়েট করেন, এই যে ঢুকতেছে, একটু ঢুকাই দিচ্ছে আমাদের, ঢুকাক, দুইবার ক্রোমে নিবে সবাইকে। তো একটু লোডিং নিয়ে এখানে সবাই অপেক্ষা করবেন একটু। তো এই যে আমাদের ক্রোমে নিয়ে যাবে। তো আপনারা কী করবেন, মিনিমাইজ করে দিবেন, ক্রোমটা ক্লিয়ার দিবেন না, এখান থেকে ক্রোম ক্লিয়ার দিবেন না, আবার গেমে ঢুকবেন, তারপর আবার আবার নিবে। তো ক্রোম এখান থেকে কিন্তু ক্লিয়ার দিবেন না, ক্রোমটা ক্লিয়ার দিবেন না, মিনিমাইজ করবেন। তো যে মিনিমাইজ করে ক্রোম ক্রোমটা ক্লিয়ার দিবেন না, তখন আবার গেমে ঢুকবেন। এই যে শেষ আমাদের কাজ, শেষ আমাদের কাজ। এখন আর কোনো প্রবলেম নাই। এখান থেকে যে ইমবট, স্লাইম কিল, ইমকিল, এখানে তিনটা আছে। আপনারা শুধু ইমবট, ওই যে উপরে ইমবট দেখতেছেন, শুধু ইমবটটা ক্লিক করবেন। তো আমি দেখাইতেছি সব কিছু কইরা, আপনারা সবাই ওয়েট করেন। আমি একটা গেস্ট খুলে নেই, আপনারা যে এরিতে খেলতে চান ওইটাতে লগ ইন করে নিন। আমি আমার দেখানোর জন্য আমি একটা গেস্ট খুলতেছি, তো সবাই দেখেন। তারপর আমি নাম দিয়ে দিলাম, যে কোনো নাম আপনাদেরকে দেখানোর জন্য দিতেছি, তো যে কোনো কিছু দিতেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা ভাই, নতুন নতুন সব কিছু এখানে কিন্তু পাবা, সবাই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না, সবাই সাবস্ক্রাইব মারো ভাই। নতুন নতুন ভালো ভালো প্যানেল আমাদের ইবি টিম দিতেছে, তো সবাই সাথে থাকবে, আমাদের ভালো ভালো প্যানেল পাবা। তো একটা মেসেজ দিয়ে দিলাম, তো সবাই দেখো। আর এখানে এডাব্লিউএম, এডাব্লিউএম কম চালাবা, এডাব্লিউএম বেশি চালালে কিন্তু বুঝে যাবে গেরি না, তো এডাব্লিউএম কম চালাবা, একদম কম চালাবা এডাব্লিউএম। তো এখানে দেখো একটা গান নিয়ে নিবা। তারপর আমি ওই যে অন কি করবা দেখো, এখানে যে ইম্পোর্টটা ইউজ করবা, ইম্পোর্ট যেটা আছে এটাতে একটা ক্লিক করবা, আর আমার এই ক্লিক ক্লিক এই যে ইম্পোর্ট একটা ক্লিক করলাম, তারপর ওইটা ফুল করে দেবা, আর নিচের দুইটা কিন্তু অন করবা না, শেষ কাজ। তারপর আমরা এগুলো সব যা আছে শুধু ইম্পোর্টটা, ইম্পোর্টের নিচেরগুলো শুধু অন করবো না, যা আছে এখানে সব কিছু অন করে দিব। ইমকিল ইউজ করবো না, দেখাইছি তো আমি কী কী অন করছি সব কিছু দেখানো ভালো করে।
এই যে এগুলো অন করবা, ইচ্ছা মতন গেম প্লে করো। তো ভাই ভিডিও লাইক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হও, ভালো ভালো প্যানেল পাবা। তো ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।